আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি মাছের ডিম রান্নার রেসিপি দেখাবো। আমি জানি অনেকেই এভাবে মাছের ডিম রান্না করেন, আবার অনেকেই আছেন যারা এভাবে রান্না করতে জানেনই না। যারা জানেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। একটা পাতিলে মাছের ডিম পানির মধ্যে হাত দিয়ে কচলিয়ে নিয়েছি, সাথে দিয়ে নিয়েছি এক মুঠো পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এসবগুলো উপকরণ দিয়ে আমি মাছের ডিমটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন আমার মাছের ডিম সিদ্ধ হচ্ছে। মাছের ডিমটা সিদ্ধ হয়ে ফুলে যাবে, মানে অনেক বেশি ডিম হয়ে যাবে। তো আমি কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দিয়ে নিয়েছি সাথে তেজপাতা। দেখুন সিদ্ধ করাতে মাছের ডিমগুলো ফুলে অনেক বেড়ে গিয়েছে। তো আমার মাছের ডিম সিদ্ধ করা শেষ। আমি এখন মাছের ডিমটাকে ভেজে নেব। সেজন্য আমি বেশ কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছি তেলের মধ্যে, সাথে দিয়ে নিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এগুলো আমি সিদ্ধর মধ্যেও দিয়েছিলাম, আবার ভাজার মধ্যেও দিচ্ছি যাতে করে গ্রানটা ভালো আসে। আর সিদ্ধর মধ্যে দিয়েছি যাতে করে ডিমের ভেতরে মশলাগুলো ঢুকে যায় সিদ্ধর সাথে সাথে। তো এখন আবার একটু লবণ দিয়ে নিচ্ছি, আবারও হলুদের গুঁড়া একটু দিয়েছি, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি এবং ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে নিয়েছি। এসবগুলো উপকরণ আমি তেলের মধ্যে ভেজে নেব। দু তিন মিনিট ভেজে নিয়ে আমি মাছের ডিমগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। দেখুন মাছের ডিমগুলো একদম আমি দিয়ে নিচ্ছি সবগুলো। দিয়ে আমি কিছু সময় এগুলোকে ভেজে নেব। প্রয়োজনে সামান্য একটু পানি দেব। দিয়ে এগুলো পাঁচ মিনিটের মতো তেলের মধ্যে ভাজবো। যতক্ষণ না আমার এই মাছের ডিম থেকে তেল বের হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। তারপর আমি এখানে কয়টা কাঁচামরিচ দিয়ে নিলাম। আপনারা চাইলে শেষের দিকে ধনিয়া পাতা দিয়ে তুলে ফেলবেন। তো এগুলো একদম শুকনো শুকনো করে ভেজে নেব। এটা খেতে অনেক মজা, আপনারা অবশ্যই ট্রাই করবেন। মাছের ডিম এভাবে রান্না করলে তরকারির একটা আইটেম বেড়ে যায়, আর এভাবে পেট ভরে অনেকগুলো ভাতও খাওয়া যায়। দেখুন আমি একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।